হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে আর koi mach দিয়ে একটা তরকারির রেসিপি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিছুদিন হলো আসলে ভালো করে ভিডিও করতে পারছি না, জাস্ট যেটা খাচ্ছি মানে খাওয়ার জন্য করছি ওটাই ভিডিও করে একটু এডিট করে ছেড়ে দিচ্ছি। কারণ দুটো বাচ্চা, ওদের আসলে পড়াশোনা A to Z এগুলো সামলানোর পরে আসলে সময় বের করতে পারছিলাম না। তো যাই হোক, তার ভিতরেও যতটা পারছি চেষ্টা করছি আর কি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে আমি এখানে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব কিছুটা সময় নিয়ে। আর এইভাবে আমি আগে থেকে ভেজে নিচ্ছি এ কারণে, কারণ আলুটা ভেজে নিলে হয় কি পরে কিন্তু মানে তরকারি করার পরে আর কি খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলে আমি এখানে গোটা জিরা, তেজপাতা, গোটা গরম মশলা এগুলো দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি জিরা এবং লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া এগুলো দিয়েছি। দেখো এতটা মানে তাড়া, মানে কি বলবো, মানে আমি যখন ওগুলো পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়েছি তখনই ছেলে ডাক দিয়েছে আমাকে যে অঙ্ক মানে কোথায় কি হবে আর কি, একটা অঙ্ক দেখানোর জন্য। তখন আমি চলে গিয়েছি, বাট আমি আসার পরে আমি ক্যামেরাটা অন করতে পারিনি, তখনই কিন্তু আমি আবার পরে থেকে শ্যুট করেছি। তো যাই হোক, মনে কিছু করবে না, আমি ওগুলো দিয়ে দিয়েছি আর কি, জিরা বাটা আর কি, শুকনো মরিচের গুঁড়া, তারপরে লবণ হলুদ এগুলো দিয়ে আমি মশলাটা কিছু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমি koi mach কেটে নিয়ে রেখেছি। এখানে koi mach মানে দু পিস করেছি, একটা মাছ দুখণ্ড করে আর কি। তো যাই হোক, এই মাছগুলো আমি কিন্তু কাঁচা দিয়েছি, এখানে ভেজে নিইনি। তো এই মশলা দিয়ে আমি কিন্তু একটু ধীরে ধীরে ভেজে নেব। এইভাবে আসলে আমার জামাই খুব পছন্দ করে, তো এই কারণে আমি আসলে করছি। দেখো কিছু সময় নিয়ে কিন্তু মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর কি মানে একদম মিডিয়াম হিটে করলে হয় কি দেখা যায় মানে পুড়ে যায় না মশলাটা, পোড়ার সম্ভাবনাও থাকে না। এতে করে দেখা যায় মশলার সাথে মাছটা সুন্দর করে ভাজা হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয় এভাবে করলে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার কিন্তু মাছগুলো প্রায় হয়ে গেছে ভাজা। এখন আমি জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এবার আমি এখানে জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে এখানে আমি যে ভেজে রেখেছিলাম যে আলুগুলো এবার আমি দিয়ে দেব। কারণ আলুগুলো একটু কুক হতে একটু সময় লাগে, যদিও ভেজে নিয়েছি। আর ভেজে নিলে হয় কি বেশি সময় লাগে না, যদি একটু লাল লাল করে ভাজা হয় তাহলে তরকারিতেও বেশি সময় লাগে না। আর আলু যেহেতু বুঝতেই পারছো একটু কুক হতে একটু সময় লাগবে, এই কারণে একটু মানে ঝোলটা দিয়েছি আর কি, জলটা আর কি। তো যাই হোক, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আমার বাচ্চারা আসলে সবজিটা ওরা সবজিটা বেশি খায় বা পছন্দও করে। মানে অনেকে আছে না যে ভাত বেশি খায় সবজি কম খায়, তো আমার বাচ্চারা সবজিটা বেশি খায় ভাতের থেকে। তো যাই হোক, তোমরা ভাবতে পারো যে আমি অনেকগুলো আলু দিয়েছি এই কারণে। তো যাই হোক, আর আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ঢাকনা দিয়ে দেখো ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে এখানে জিরার গুঁড়া দিয়ে দেব। আমি আগে থেকে মানে জিরার গুঁড়াটা আমি আগে থেকে করে রেখেছিলাম, মানে ধইনে আর হচ্ছে জিরা একসাথে বেটে গুঁড়া করে নিয়েছিলাম। তো যাই হোক, রান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আমি আসলে ভালো করে করতেও পারিনি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি পূজার পর থেকে আমি ভালো করে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে।